মামা চারের চারের থেকে বারো বারো পর্যন্ত আছে।
চার থেকে শুরু। যাক, বারো লক্ষ সামথিং টাকায় আপনি হায়েস্ট পাবেন আজকের এই লাইভে। এই গাড়িটার দাম কত মামা?
ফাইভ ডোর নিচা ফ্লোর মামা, এটা ছয় লাখ টাকা।
ছয় লাখ,
হ্যাঁ, যেটা নেন বাচ্চা নেন মামা, এটা চার লাখ আশি মামা।
চার লাখ আশি।
এটা একদম ফ্রেশ গাড়ি, এমনি অরিজিনাল অরিজিনাল রং, একদম তেরো লাখ, একদম
একদম মোটামুটি এই গাড়িটা ভালোই ফ্রেশ আছে। ও আপনি কাগজপত্র সব আপডেট করে দিবেন, তেরো লাখ টাকা নেওয়া যাবে।
একদম। হ্যাঁ
টায়ারটা দেখছেন ভাই, বাবারে বাবা।
মামা, টায়ার চার ওটা একদম নতুনের মতো
আচ্ছা, এটার দাম কত
মামা। এটা হইলো দশ লাখ বিশ হাজার, ফুল পেড ফুল সিলিং।
করা? এটাও ফুল পেড, এটা সিরিয়াল হচ্ছে তেরো।
হ্যাঁ মামা, এটা ফুল পেড ফুল সিলিং তেরো।
প্রত্যেকটা হায়েসেই বাম্পার ইনস্টল করা আছে, সিএনজিও করা আছে।
হ্যাঁ মামা, উনিশ পঞ্চাশ মামা, পঞ্চাশ হাজার।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সালামু আলাইকুম।
হ্যালো মামা, কি অবস্থা?
জি মামা আছে আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক মামা।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই ভালোই আছেন
পাঁচ লাখ টাকা নাকি প্রাইভেট কার দিয়ে দিবেন?
মামা? পাঁচ লাখ না, চাইলে আরো বিশ হাজার কমাই দিব।
চার লাখ আশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো অল টাইম হায়েস্ট থাকে।
মামা, এবার মামা ওই যে দেখেন আরেকটা আনছি তো।
আজকে কয়টা আছে? ও আরেকটা কি ফিল্ডার?
হ্যাঁ, এক ফিল্টার।
ও তার মানে এক্স ফিল্ডারও আছে, এক্স Noah ও আছে, কেয়ার ফর্টি টুও আছে, হায়েস্টও আছে বেশ কিছু।
হ্যাঁ হ্যাঁ, এক আছে। আচ্ছা
আজকে আপনার কত মডেল থেকে হায়েস্ট শুরু?
মামা চারের চারের থেকে বারো বারো পর্যন্ত আছে
চার থেকে শুরু। যাক, বারো লক্ষ সামথিং টাকায় আপনি হায়েস্ট পাবেন আজকের এই লাইভে এবং ভিডিওতে। আমরা আছি অপরূপা কার সেন্টারে, হেলাল মামার শোরুম। শোরুমের ঠিকানাটা কি?
মামা। আমগুলো ঢাকা ডেমরা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পাশে হলো ডেমরা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আপনি স্টাফ কোয়ার্টার আসলে একটা পাম্প আছে, রাসেল সিএনজি পাম্প, পাম্পের ঠিক উত্তর পাশে একটা গার্মেন্টস, উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের ঠিক উত্তর পাশে মেইন রোডে আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি বনশ্রীতে যদি আসেন তাহলে বনশ্রীতে আসলে স্টাফ কোয়ার্টার যাইতেই না, চার পাঁচশো গজ আগে।
এর আগে আচ্ছা, এই লাইভে আপনি হায়েস্ট পাবেন অনেকগুলা, কম দামে প্রাইভেট কারও পাবেন, Noah পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, লাইক দিয়ে রাখেন, কারণ কম দামে হায়েস্ট কিন্তু হেলাল মামাই দেয়।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
মামা চলেন শুরু করি সামনে থেকে। সামনে তো তিনটা দেখা যায়, কালো কালো রাখছেন।
হ্যাঁ মামা, তিনটা কালো একটা সাদা।
ওরে বাবা। আচ্ছা, সবচেয়ে কম দামের যেটা ওইটা দিয়ে শুরু করবো মামা। সবচেয়ে কম দামে হায়েস্ট।
সবচেয়ে কম দামে মামা এইটাই আপাতত সাদা।
আচ্ছা, এটা কত মডেল?
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন করা। এটা অলরেডি কিন্তু কাস্টমার দেখতেছে, তারপরেও আমরা একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। মডেল হচ্ছে দুই হাজার চার।
চার। হ্যাঁ, হাফ পেট মামা,
বাবা, এটা কি হাফ পেট না ফুল পেট? হাফ পেট। কাগজপত্র?
কাগজ আপডেট মামা। তেইশ তারিখে ট্যাক্স টোকেনটা ফেল হইব।
আচ্ছা,
এমনি এটা দিছিলাম মামা তেরো পঞ্চাশ, ট্যাক্স টোকেনটা ফেল হইব। যদি একদম ফাইনাল নেয় ট্যাক্স টোকেন করে দিয়া একদম তেরো লাখ, একদম
ও আপনি কাগজপত্র সব আপডেট করে দিবেন, তেরো লাখ টাকা নেওয়া যাবে।
একদম। হ্যাঁ
আচ্ছা, দারুণ একটা হায়েস, অনলি তেরো লক্ষ পঞ্চাশ না তেরো, তেরো লাখ টাকায় কাগজ কমপ্লিট সহ পাবেন এটা।
তেরো মামা। হ্যাঁ
আচ্ছা, এবার এই সাইডে আসেন, এটা কত মডেল?
মামা, এই সাইডে এটা হলো সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং।
সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হালকা একটু টাচ আপের কাজ আছে মামা, করে দিন।
টাচ আপের কাজ আপনি করে রেডি করে কাগজপত্র ফাইনাল করে দিবেন।
হ্যাঁ মামা, হ্যাঁ কাগজপত্র আপডেট আছে মামা।
কত রাখবেন?
এটা মামা সতেরো লাখ।
সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো লাখ, মডেল হচ্ছে দুই হাজার,
হ্যাঁ, এটা হলো মামা দুই হাজার সাতের মডেল, বারোতে registration, full paid full ceiling.
full pad full ceiling.
হ্যাঁ মামা, হ্যাঁ একটু দেখাই দেন
একটু দেখাই দেই ফুল প্যাডটা। সবাই একটু ভিডিওটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। কম দামে হায়েস্ট কিনতে চায় যারা, তাদেরকে একটু হেল্প করেন। ওকে, তাহলে সাতের মডেলের দাম পড়তেছে আপনার সতেরো লক্ষ টাকা।
মামা, সতেরো। হ্যাঁ মামা, এটা চারের মডেল
পাঁচশোটা কত মডেল? চার, আর রেজিস্ট্রেশন দশ।
মামা, রেজিস্ট্রেশন দশ, দশের, এটাও ফুল Full ceiling.
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা। এটাও ফুল পেড, এটা সিরিয়াল হচ্ছে তেরো।
হ্যাঁ মামা, এটাও ফুল পেড ফুল সিলিং তেরো।
প্রত্যেকটা হায়েসেই বাম্পার ইনস্টল করা আছে, সিএনজিও করা আছে, শুধু নাম ট্রান্সফারটা করতে হবে।
হ্যাঁ মামা, হ্যাঁ নামটা মামা একদিনই করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটা কি হাফ পেড না ফুল পেড?
ওইটা মামা ফুল পেড, ফুল পেড।
এটাও ফুল পেড।
হ্যাঁ
দেখেন ফুল পেড ফুল সিলিং।
হ্যাঁ মামা, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন মামা, এটা হচ্ছে পনেরো পঞ্চাশ।
এই হায়েসটার দাম কত মামা? হ্যাঁ,
তারপরে কিছু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ পনেরো পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে মামা।
আস্কিং প্রাইস আসলে কিছু কম বেশ করা যাবে। পাশেরটা কত মডেল?
এটা নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও পনেরো, ফুল পেড ফুল সিলিং।
মডেল দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন পনেরো।
এটাও এমনি বালু টালু পরে রয়েছে তো মামা, একবারে গাড়ি ফুল সিলিং।
আচ্ছা, ফুল প্যাড ফুল সিলিং আপনারা নেওয়ার সময় একদম ক্লিন করে দেওয়া যাবে। এখানে রাস্তার পাশে আসলে শোরুম, প্রচুর ধুলা আসে।
হ্যাঁ মামা, এটা পুরা বালু করে ভরে গেছে মামা।
নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, আর এটা
পনেরোতে রেজিস্ট্রেশন মামা, এটার ট্যাক্স টোকেন ফিটনেস ফেল করে দিব।
করে দিবেন
হ্যাঁ কইরা দিয়া হইলো উনিশ লাখ।
উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ
এবার একটা মজার বিষয় বলি, এটা হচ্ছে নয়ের মডেল, এটার দাম উনিশ লাখ, আর এটা হচ্ছে বারোর মডেল, এটার দামও উনিশ লাখ।
হ্যাঁ এটা বারোর মডেল, এটা উনিশ পঞ্চাশ,
আচ্ছা আসেন, এটা মডেল হচ্ছে বারো আর রেজিস্ট্রেশন সতেরোতে, হাফ পেড।
বারো রেজিস্ট্রেশন সতেরো মামা, ফাইভ ডোর। হ্যাঁ হ্যাঁ হাফ পেড ফাইভ ডোর।
আগের নয়েরটা ছিল ফুল প্যাড আর এটা হচ্ছে হাফ প্যাড।
হ্যাঁ হাফ পেড ফাইভ ডোর।
জি আসেন, কালার হচ্ছে সাদা। এইটাও কিন্তু আপনার পেপারস আপনি আপ টু ডেট পাবেন, দুই একটা জায়গায় টাচ আপের কাজ আছে, এগুলো আপনি নেওয়ার সময় মামারা বললে টাচ আপ করে দিবে,
হ্যাঁ মামা, না টাচ আপ মামা এটা আজকে থেকে ধরবো, আজকেই ধরবো, আর নিচে পিছনে নিমুগা, কাজ আজকেই শুরু কাজ, চার পাঁচ দিন লাগবো মামা।
ও আজকেই করে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার দাম কত?
এটা উনিশ পঞ্চাশ মামা, পঞ্চাশ হাজার।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা মামা হইলো দশের মডেল, পনেরো registration, full paid full ceiling, রেজিস্ট্রেশন পনেরো, full paid full paid full ceiling.
এই যে সিলভার কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। model দশ, সিরিয়ালও পনেরো।
হ্যাঁ মামা, হ্যাঁ এটা ট্যাক্স টোকেন এটারও ফেল হয়েছে, এটাও করে দিব মামা।
আচ্ছা, এটা আবার ফুল প্যাড ফুল সিলিং। এটা তো মামা একটু সুন্দর লাগতেছে দেখতে, একদম মোটামুটি এই গাড়িটা ভালোই ফ্রেশ আছে, কিন্তু দাম শুনলে আপনি অবাক হবেন।
এটা একদম ফ্রেশ গাড়ি, এমনি অরিজিনাল অরিজিনাল রং, গাড়িও মোটামুটি ফ্রেশ মামা।
দেখছেন ফুল প্যাড না, চাকার কন্ডিশনও ভালো আছে।
চাকা ইয়া হয়, সিট কভারও নতুন। হ্যাঁ মামা ফুল পেড সিট, হ্যাঁ চাকার কন্ডিশনও ভালো।
এটা মনে হয় টাচ আপের কাজ নাই মামা।
না মামা এটাতে কোনো কাজ নেই, এটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো মামা।
ওকে, এটার দাম কত?
এটা একুশ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে মামা ট্যাক্স টোকেনটা ফেল হইব, এটাও করে দিব, করে দিব একুশ একুশ পঞ্চাশ।
আপনি করে দিবেন তো? আচ্ছা, ট্যাক্স টোকেন ফেল হইব, করে দিবে, টেনশন নাই।
হ্যাঁ এটা দেখাইছি মামা পিছনে।
পাশে আছে, এটা তো শুরুতেই দেখাইলাম, এটা দেখাইছি। এবার চলেন আমরা কম দামের কিছু প্রাইভেট কার আর Noah দেখি।
হ্যাঁ মামা এই, হ্যাঁ এটা হলো হান্ড্রেড টেন আর ওটা হলো ট্রিপল ওয়ান টেন, এটা হলো ট্রিপল ওয়ান।
এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা হচ্ছে ট্রিপল ওয়ান।
হ্যাঁ মামা, মামা হ্যাঁ দুটোটাই পেপার আপডেট, কিন্তু মামা দুটোটাই তেরোশো একত্রিশ পিস।
দুইটাই কি পেপার আপডেট? ও, দুইটাই তেরোশো একত্রিশ সিসি, দুইটাই কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ একত্রিশ গাড়ি ফ্রেশ, এমনি বড় ধরনের কোনো মাইন নেই, টাচ আপেরও কোনো কাজ নেই।
আচ্ছা, তাই মোটামুটি রেডি আছে।
হ্যাঁ মোটামুটি রেডি।
এটি এক দামে দিবেন দুইটা, যেটাই নেন বাচ্চা নেন চার লাখ আশি।
হ্যাঁ মামা এটা যেটাই নেন বাচ্চা নেন মামা, এটা চার লাখ আশি
আচ্ছা, চার লাখ আশি হাজার টাকায় আপনি যেটাই নেবেন।
মামা। এমনি কোনো কাজ নাই, খালি সিট কভার চেঞ্জ করতে হবে, আর কিছু না।
আচ্ছা, একটা হচ্ছে একটা হচ্ছে হান্ড্রেড আর একটা হচ্ছে
চাইলে সিট কভারও চেঞ্জ করে দেবে। এটা অল অটো মামা, হান্ড্রেড টেন, একটা হান্ড্রেড ট্রিপল ওয়ান।
ওকে, চার লক্ষ আশি হাজার টাকায় এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুটোটাই অল অটো মামা।
আচ্ছা মামা, এই কেয়ার ফোর্টি টুর কি অবস্থা?
কেয়ার ফোর্টি টু মামা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
রেজিস্ট্রেশন দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট।
হ্যাঁ কাগজ আপডেট।
আচ্ছা, সিএনজি করা আছে।
হ্যাঁ মামা সিএনজি করা, ফাইভ ডোর নিচা ফ্লোর মামা, এটা ছয় লাখ টাকা।
এই গাড়িটার দাম কত মামা? ছয় লাখ।
হ্যাঁ
একদম দেখছেন, ছোট্ট প্রাইভেট কারের টাকায় আপনি একটা কেয়ার ফোর্টি টু Noah পাবেন, ছয় লক্ষ টাকায় কাগজও আপডেট পাবেন।
হ্যাঁ ছয় লাখ। হ্যাঁ
আর এখানে আছে একটা ফিল্ডার, এক্স ফিল্ডার,
এক ফিল্টার মামা, এটা হলো এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন মামা।
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, বাইশ সিরিয়াল।
হ্যাঁ, ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করে দিব।
আচ্ছা, এটাও কাগজ কমপ্লিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কমপ্লিট পাবো।
সিএনজি করা,
হ্যাঁ মামা, এলপিজি করা এটা।
এলপিজি করা আছে।
হ্যাঁ
যারা রেন্টের জন্য, ভাড়ার জন্য, উবারের জন্য নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, এটা এলপিজি করা মামা।
এয়ারপোর্টে টিপ মারার জন্য ফিল্ডারগুলোর ডিমান্ড আছে ভালো।
হ্যাঁ,
আজকে সব কিন্তু টাকা ইনকামের গাড়ি দেখাইতেছি। HiAce, Noah, ফিল্ডার।
ফিল্টার এক্স মামা, এটা চোদ্দো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
ফিল্ডারের দাম কত? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দারুণ।
আর তারপরে এটা হলো মামা নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, ফোর ডোর মামা এটা।
এখানে আবার আরো একটা HiAce আছে, নয়ের মডেল। আচ্ছা, কাগজ এটাও কমপ্লিট।
হ্যাঁ মামা, আপডেট।
এটা কি সিট কভার করতেও না করা আছে?
না মামা, করা আছে।
করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কত মামা?
মামা, এটা হলো পনেরো পঞ্চাশ, এটা পনেরো রাখতে পারবো মামা,
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ টাকা পর্যন্ত করা যাবে।
এটা পনেরো রাখতে পারবো। হ্যাঁ, পনেরো করা দেওয়া যাবে মামা।
আর এক্স নোয়াটা
এক্স না মামা, এটা হলো দুই হাজার একের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
একের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজ আছে।
হ্যাঁ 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 মামা, কাগজ আপডেট মামা, ব্ল্যাক পাওয়া যায় না, কাগজ আছে মামা নভেম্বর পর্যন্ত মামা, নভেম্বর
টায়ারটা তো মামা পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, টায়ারটা দেখছেন ভাই, বাবারে বাবা।
মামা। টায়ার চার ওটা একদম নতুনের মতো
আচ্ছা, এটার দাম কত?
মামা। এটা হইলো দশ লাখ বিশ হাজার, বিশ হাজার।
দশ লাখ বিশ হাজার টাকায় আপনার এক্স Noah.
হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা শোরুম যেখানে আপনি অল্প টাকার মধ্যেই স্বপ্ন পূরণ করতে পারবেন। অপরূপা কার সেন্টার। হেলাল মামার নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়েন। বিদেশ থেকে যারা দেশে এসে অল্প টাকার মধ্যে একটা ব্যবসা শুরু করতে চান, চাকরি বাকরি করতে চান না, চাকরি তো করতে করতে জীবনটাই শেষ করে দিলেন,
না, অনেকে আছে মামা, হ্যাঁ অনেকে আছে বিদেশও গাড়ি চালায়, তো হেরা ওই যে আয় আবার দেশেও এই একই কথা।
বিদেশেও গাড়ি চালায়, আইসা আপনি গাড়ি চালান বা ভাড়া দেন, টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম হ্যাঁ মামা,
ওকে, তাহলে হেলাল মামা আপনার শোরুমের মানে ঠিকানাটা হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল সিএনজি পাম্পের পাশে।
মামা হলো জাত মানে সবচেয়ে পাম্পের উত্তর পাশে মামা, গার্মেন্টস, গার্মেন্টসের উত্তর পাশে মেইন রোডই, উর্মি গার্মেন্টস।
আচ্ছা, গার্মেন্টসের নাম উর্মি, উর্মি গার্মেন্টসের পাশে।
হ্যাঁ
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টস করে দিয়েন। আর এই টাইপের কম দামের HiAce অথবা Noah গাড়ি কেনার ঠিকানা যদি আপনার লাগে, এখনই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, যখন কিনবেন তখন কাজে লাগবে, বেচলেও কাজে লাগবে, ওনার কাছে যোগাযোগ করলে বেচতেও পারবেন।
মামা, আবার বেচলেও কাজে লাগবো কয়েকদিন, যদি কেউ বেচে হাই, মানে আমার তো HiAce দরকার, যদি কেউ HiAce বেচে আমার ফোন দিলে অসুবিধা নেই ইনশাল্লাহ।
তাই ইনশাল্লাহ বেচতে পারবেন, কিনতে পারবেন, অদল বদল করতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই মামা ইনশাল্লাহ।
ওকে, আপাতত বিদায় নিলাম অপরূপা কার সেন্টার থেকে। নেক্সট টাইম আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।